কমপ্লিট যাইতে যতক্ষণ লাগে আর আইতে।
তথ্যগুলো নেন তো।
পাঠাইবো, এইটা আবার সংযুক্ত করতে হইবো।
আচ্ছা, আমি 20 মিনিটের ভিতরে ব্যানারটা নিয়ে যাচ্ছি।
সাত রং রক্তদান যুব সংস্থা। এখন তোমরা কি কি দিলে এটার মধ্যে? কত প্যাকেট?
বাইরে আছে বস্তায় বানিয়ে।
সভাপতি হুমায়ুন কাজী সুমন, কাজী সুমন হুমায়ুন, কাজী সুমন হুমায়ুন। কয়টা পাঠাই?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাত রং রক্তদান যুব সমাজ কল্যাণ সংস্থার কার্যকারী সদস্য। আমরা 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্নভাবে আমাদের এলাকার, এলাকার বাইরের বিভিন্ন দুর্যোগে সবসময় এই সংস্থার থেকে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা এলাকাবাসীর সহযোগিতায় এবং প্রবাসীদের সহযোগিতায় আমরা এবারও ফেনী বন্যা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি এবং ভবিষ্যতে আমরা আমাদের সদস্যদের নিয়ে সাত রং রক্তদান যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা সর্বস্তরের জনগণের সাথে মিলেমিশে কাজ করতে চাই এবং।